ভূত প্রেত দেখলে ভয়ে মানুষের জীবন বেরিয়ে যাওয়ার মতন হয়। এরপরও মানুষ খুব আগ্রহ নিয়ে এদের গল্পগুলো শোনেন। আসলে ভূত বলতে কিছুই নেই একথা মুখে স্বীকার করলেও ভূতের কথা শুনলেই সাহসের সীমা দেখাতে এক রাত কাটিয়ে আসেন সেই সমস্ত জায়গাতে। এমনই এক জায়গা কলকাতার পুতুল বাড়ি। আহরিটোলার বিশাল রোমান স্থাপত্যের নিদর্শন এই পুতুল বাড়ি। এই বাড়ির ওপরের তলায় নাকি ঘুরে বেড়ায় অতৃপ্ত আত্মারা। পুতুলরূপী নারীদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় এই বাড়ির আনাচে কানাচে। প্রায় দুশো বছরের পুরনো বাড়িটি সাড়ে ন কাঠা জমির ওপর দাঁড়িয়ে। মূলত তিনতলা, কিন্তু এখনকার তিনতলা বাড়ির সঙ্গে তুলনা করলে বাড়িটি প্রায় ছতলার সমান। রোমান স্থাপত্য শিল্পের আদলে তৈরি এই বাড়িটি। বাইরের তুলনায় ভেতরের অংশে কারুকার্য অনেকটাই বেশি। ভেতরের দেওয়ালে হিন্দু দেবদেবীর নানান ছবি, মূর্তি খোদাই করা আছে। পুতুল বাড়ির সম্মুখে একাধিক দরজা থাকলেও বাড়িতে ঢোকার রাস্তা একটাই, বাকিগুলো সব নকল দরজা। কোনো কালে এগুলো দরজা ছিল না। মূল প্রবেশদ্বার ছাড়া বাড়িতে ঢোকার আরেকটি গোপন রাস্তা আছে। বাংলাদেশের বরিশালে। সেই যাত্রা দলের নাম ছিল মাছরং বৈকুণ্ঠ সঙ্গীত সমাজ। ধীরে ধীরে তাদের অভিনয়ের খ্যাতি ছড়িয়ে পড়ে ঢাকা, যশোর, খুলনা সহ কলকাতাতেও। বাংলা ভাগের অনেক আগেই এই নট্ট পরিবারের একটি শাখা কলকাতায় চলে আসে এবং তাদের মতো করে যাত্রা দলকে এগিয়ে নিয়ে যান। সেই যাত্রা দলের বর্তমান নাম হচ্ছে নট্ট যাত্রা কোম্পানি। এই যাত্রা দলের নানান সরঞ্জাম রাখা ও রিহার্সালের জন্য এই বাড়ির ওপরে কয়েকটি ভাড়া ঘর নেওয়া হয়। উনিশশো আটাত্তরে এই বাড়ির তৎকালীন মালিক সাহা পরিবারের প্রায় আটাত্তর জন সদস্যের লিখিত সম্মতিতে মালিকানা পেয়েছিলেন বিখ্যাত যাত্রাশিল্পী স্বর্গীয় মাখনলাল নট্ট। তিনি দু হাজার পনেরো সালে প্রয়াত হন। বর্তমানে এই বাড়ির একতলায় একটি সুতার কল আছে। এছাড়া বেশ কিছু ঘর বিভিন্ন কোম্পানির গোডাউন হিসাবে ব্যবহার করা হয়। বাড়ির দোতলা সেই মাখনলাল নট্টের আমল থেকেই কিন্তু ভাড়াটিয়াদের অধীনে। সমস্যার সূত্রপাত হয় বিংশ শতাব্দীর গোড়ায়। শোনা যায় এই পরিবারের কোনো এক ব্যক্তি তার শিশুকন্যাকে খুবই ভালোবাসতেন এবং স্নেহ করতেন। সেই বাচ্চা মেয়েটি সারাক্ষণ পুতুল নিয়ে খেলার মগ্ন থাকত।
ভালোবাসার নিদর্শনস্বরূপ সেই বাবা এই বাড়ির বিভিন্ন স্থানে পুতুলের মূর্তি স্থাপন করেন। তবে হঠাৎ করেই বাচ্চাটি মারা যায়, আর তারপর থেকেই শুরু হয় আতঙ্কের বাতাবরণ। শোনা যায় মেয়েটির মৃত্যুর পরেই নাকি তার অশরীরী আত্মা বাড়ির অন্তর্মহলে বিচরণ করতে শুরু করে। বাতাসে কান পাতলেই নাকি তার খিলখিল হাসির শব্দ শোনা যেত। এছাড়াও রাতের অন্ধকারে পুতুলগুলো জীবন্ত হয়ে ওঠার কাহিনীটাও শোনা গেছে। বাড়ির পিছনের দিকে দেখলে পুতুল বা ওই জাতীয় কিছু মূর্তি এখনও দেখা যায়। মেয়েদের ওপর নির্যাতনের ইতিহাসও আছে। পরবর্তী সময়ে এই বাড়িটিতে একটি বড়লোক মনিব বাস করতেন। বাড়ির দেখাশোনা করেন কয়েকজন দাসীও কাজ করত। মনিব দাসীদের সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্ক করতেন। কিছু দাসী মনিবের এ অত্যাচারের প্রতিবাদ করায় তাদেরকে হত্যা করা হয়। হত্যার পর বাড়ির পিছনে তাদের লাশ মাটি চাপা দেওয়া হয়েছিল। তবে একসময় রাজাদের হস্তক্ষেপে বন্ধ হয় নারী নির্যাতন। কিন্তু নির্যাতিত এবং খুন হওয়া মেয়েদের জন্য জায়গাটা অভিশপ্ত বাড়িতে রূপান্তরিত হয়। পরবর্তীকালে যারাই এই বাড়িতে থেকেছেন তারা রাতের বেলা অচেনা নারীর কণ্ঠস্বর, হাসির শব্দ, চিৎকার কিংবা কান্নার আওয়াজ পেয়েছেন। অনেকেই বাড়ির বিভিন্ন স্থানে সাদা শাড়ি পরা নারীর ছায়াও দেখতে পেয়েছেন। তবে এখানেই শেষ নয়, আরও রয়েছে। কানাঘুষো শোনা যায় যে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে সরকার বিরোধী কার্যকলাপের জন্য বহু মানুষকে এ বাড়িতে এনে তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং সেই সমস্ত মানুষের আত্মা নাকি রাতের অন্ধকারে ফিসফিস করে কথা বলে এবং বিচিত্র সব আওয়াজের সৃষ্টি করে। জমিদারের ইতিহাসের বহুকাল পার হলেও আজও মাঝে মাঝে রাতে মেয়েলি কণ্ঠের অশরীরী আত্মাদের কান্নার শব্দ শোনা যায়। স্থানীয়দের ধারণা, মনিবের এ পাপের কারণে এখনও পুতুল বাড়িতে অশরীরী আত্মার আনাগোনা রয়েছে। ভয়ঙ্কর এই পুতুল বাড়ি নিয়ে রহস্য আজও সবার মুখে মুখে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট বক্সে